নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একদম কম খরচে hot and crispy chicken popcorn তৈরি করব। কীভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়েই তৈরি করে নেব। ছোট থেকে বড় সবাই কিন্তু চিকেন পপকর্ন খেতে খুবই পছন্দ করে। তো চলুন কিভাবে শুরু করলাম আর রেসিপিটা করলাম দেখে নিই। প্রথমে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম, আর মার্কেট থেকে আমি চিকেনগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনগুলো অবশ্যই ছোট ছোট করেই কেটে নিতে হবে। চিকেনের পিসগুলো ম্যারিনেট করার জন্য নিয়ে নেব লবণ আর 1 চামচ পরিমাণ ভিনিগার। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ আর পেঁয়াজ বাটা 1 চামচ। আর 1 চামচ পরিমাণ মতোই আমি পেঁয়াজের রস দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা ডিম। এবার সমস্ত মশলা আর চিকেনের পিসগুলো ভালো করে মেখে নেব। আমি 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দেবো ম্যারিনেশন হওয়ার জন্য। চিকেনটা ম্যারিনেশন ভালো করে হলে চিকেনটা নরম হবে আর পপকর্নগুলো ভালো হবে। তো ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে একটা বড় বাটিতে আমি বড় চামচ দিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর 3 চামচ পরিমাণ আমি ময়দা নিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, প্রায় সমান মতোই দিতে হবে। আর দিয়ে দিলাম একটু লবণ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একদমই অল্প পরিমাণের, আর সামান্য হলুদ গুঁড়ো। এটা স্কিপ করতে পারেন, তবে আমি হলুদ গুঁড়োটা দিয়েছি শুধু কালারের জন্য। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেল, আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। আর একটা বাটিতে আমি এখানে ঠান্ডা জল নেব, একদমই ঠান্ডা, ফ্রিজ থেকে পুরো বের করে আমি ঢেলে দিচ্ছি। পুরো 1 লিটার জল আমি এখানে ঢেলে নেব। তারপর চিকেনগুলোকে এইভাবে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। আমি পপকর্নগুলো 2 কোট করব, আপনারা চাইলে 1 কোট করতে পারেন, তবে 2 কোট করলে পপকর্নগুলো ভালো হয়। তো এইভাবেই ভালো করে চিকেনটাকে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটার মধ্যে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই ছাঁকনার সাহায্যে ভালো করে গুঁড়োগুলো আমি ঝরিয়ে নেব, একদম ভালো করে, একদম যেন এক্সট্রা কোনো ময়দা বা কর্নফ্লাওয়ার গুঁড়ো না থাকে। একদম দেখুন পুরো সুন্দর করে ছেঁকে নিয়েছি। এইবার এই ঠান্ডা জলে আমি একবার ডুবিয়ে আবার ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিয়ে দেব। দ্বিতীয় কোটটা করে নেব। তো ভালো করে দ্বিতীয় কোটগুলো করে নেব। আর দ্বিতীয় কোট করার সময় ভালো করে চিকেনটাকে ম্যাশ করে নেব আর একটু চেপে চেপে দেব যাতে ক্রিস্পি পপকর্নটা খুব ক্রিস্পি হয়। তো ভালো করে ম্যাশ করে নিতে হবে, ঠিক আমি যেভাবে করছি সেভাবেই করে নিতে হবে। চিকেনগুলো যত বেশি ম্যাশ করে নেব পপকর্নগুলো ততটাই ক্রিস্পি হবে। তো এইভাবেই আমি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর চিকেনগুলো হয়েছে, একদম দোকানের মতো। তো এইভাবেই আমি আবারও ছেঁকে নেব যাতে এক্সট্রা গুঁড়োটা না থাকে। ভালো করে গুঁড়োটাকে ঝরিয়ে নিতে হবে, ছেঁকে নিতে হবে। গুঁড়োটা থাকলে ভাজার সময় অসুবিধে হবে। তো এইভাবেই একই প্রসেসে আমি বাদবাকি চিকেনগুলো তৈরি করে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো দ্বিতীয় কোটটা আমি আবারও করে নিচ্ছি। আমি কিন্তু একটু সময় নিয়ে চিকেনগুলো ম্যাশ করে নিচ্ছি, তাতে পপকর্নগুলো ভালো হবে। ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়েই কিন্তু আজকের এই ক্রিস্পি চিকেন পপকর্নগুলো তৈরি করে নিলাম। দেখুন এইভাবে পুরো আমি ভালো করে গুঁড়োগুলো ঝরিয়ে নিচ্ছি। তো দেখুন একদম কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। আর তেলের পরিমাণটা বেশি রাখতে হবে যাতে চিকেনগুলো বেশ ডুবো তেলেই ভাজা হয়। তো কিছুটা পরিমাণ আমি চিকেন দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর চিকেনগুলোর হালকা বাদামি কালার হয়ে গেলেই তুলে নেব।
পপকর্নগুলো কিন্তু বেশি ডিপ করে ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাদবাকি চিকেন পপকর্নগুলো ভেজে তুলে নেব। তো কিছুটা দিয়ে দিলাম, আবার নেড়ে চেড়ে ঠিক বাদামি কালার হয়ে গেলেই আমি আবারও তুলে নেব। তো একদম কম খরচেই hot and crispy chicken popcorn ready. তো কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে।